আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন, এজন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদের কাছে বলি, আজকে যে লাইভে থাম্বনেলটা আমি দিয়েছি আপনারা দেখছেন যে হাদিস সংক্রান্ত কিছু কথা, ইনশাআল্লাহ সেই আলোকেই আপনাদের কাছে কিছু কথা বলার চেষ্টা করব। আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে কিনা একটু জানাবেন ইনশাআল্লাহ। এবং সানাম ইসলামকে শুক্রিয়া, ধন্যবাদ, জাযাকাল্লাহ খাইর। অনেকদিন পরেও আসলেও আপনি সর্বপ্রথম অ্যাটেন্ড করতে পেরেছেন। এবং ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা বারাকাতু, আপনি সহ আবার সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়াজটা ক্লিয়ার যাচ্ছে কিনা এবং কোথা থেকে ভাই বোনেরা দেখছেন একটু অনুগ্রহপূর্বক কমেন্টের মাধ্যমে বলবেন। তো দেখেন, আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনুল কারীমের একটা আয়াত তেলাওয়াত করেছি, আবারও তেলাওয়াত করি, কারণ তেলাওয়াত যত শুনবো তত সওয়াব, তাই না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেন, প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরবি। প্রত্যেকটা প্রাণী মরণশীল, মরবি। যত প্রাণী জানওয়ালা, রূহওয়ালা আছে, প্রাণওয়ালা আছে, সব মরণশীল। কিন্তু মরণটা যেন এমন হয়, পাক্কা ইমানদার হয়ে, পাক্কা মুসলমান হয়ে যেন মরতে পারে। আজকে দেখেন হাদি নামক ছেলেটা, উসমান হাদি, তার বাবার নাম হচ্ছে হাদি, তার নাম হচ্ছে উসমান, উসমান বিন হাদি, কিন্তু সবাই চেনে হাদি নামে। অনেকেই আমাকে এরকম বলে, বলতে পারেন মা হুজুর দিকে এটা বলছে আর কি। আমার নাম হচ্ছে, আপনারা জানেন, তাফাজ্জুল বিন ফারুক। অনেকে আমার নাম্বার সেভ রাখে, অনেক জায়গায় মাহফিলে গেলে এই আমার বাবার নাম ধরে আমাকে নিসবত করে। আচ্ছা যাই হোক, তো এই আমাদের উসমান বিন হাদিবের কথা বলছিলাম। সে প্রায় সময় শাহাদতি মরণের তামান্না করত, আকাঙ্ক্ষা করত, আল্লাহর কাছে চাইতো যে আল্লাহ যেন শাহাদতি মরণ দান করে। শাহাদতি মরণ মর্যাদা কেমন জানেন? বিনা হিসাবে, কোনো হিসাব নিকাশ নাই জান্নাতি। শুধু বান্দার যদি হক পাওন থাকে তাহলে ওইটার হিসাব হয়, আর বিনা হিসাবে সে জান্নাতি। আর হাদি নামক যে ছেলেটা এত সাদা সিধা মানুষ ছিল, ক্লিয়ার স্ট্রেট কাট কথাবার্তা ছিল, আমার মনে হয় না তার কোনো লেনদেন থাকবে বলে। যদি কেউ তার কাছে পাওন থাকে তার পরিবারের কাছে বলবেন, যদি আপনাদের পাওনটা আনার ইচ্ছা থাকে, আর যদি ইচ্ছা নাই থাকে আর যদি পাওন থাকে তাহলে মাফ করে দিবেন। আমার মনে হয় থাকবে না, কারণ সে একদম ক্লিয়ার কাট ছিল সব দিক মিলে।
এই তার মতো বয়স অনেকেরই আছে, পাওয়া যায়, কিন্তু অনেক ডান বাম মিলে দেখা যায় অনেক ঝামেলা জড়িত, কিন্তু তার কোনো ভেজাল নাই, একদম খাঁটি মানুষ, পাক্কা মানুষ। আজকে তার জানাজায় কেমন মানুষ হলো দেখছেন? ও ঈর্ষা হচ্ছে, হিংসা নয়, ঈর্ষা হচ্ছে অন্তরে যে এর মতো আমার জানাজা, আমি মারা গেলে আমার জানাজা এমন মানুষ হবে? হবে না। হবে কিনা সন্দেহ আছে, হবে না বলা যায় না, কিন্তু হবে কিনা সন্দেহ আছে। তবে তার জানাজায় কত মানুষ দেখেছে, আল্লাহু আকবার। সারা বাংলাদেশের মানুষ লাইভে দেখছে। আমি সত্য বলছি না মিথ্যা বলছি, তার জানাজা এত ব্যাপক মানুষ হয়েছে, আল্লাহু আকবার। আল্লাহ নবী আলাইহিস সালাম বলেন, যেই জায়গায় চল্লিশ জন মানুষ মুসলমান থাকে, একজন আল্লাহর ওলি থাকে। আর যেখানে চল্লিশ জন ইমানদার একজন মৃত ব্যক্তির সম্পর্কে সাক্ষ্য দেয় সে ভালো, আল্লাহ তাআলা তার সাথে লেনদেন ভালো করে নেয়। সুবহানাল্লাহ। আর এখানে তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ নাই বলি হাজার হাজার মানুষ, অবশ্যই আল্লাহর ওলিগণ ছিলেন। আর তার হিসাবটা একদম সহজ হবে, আমার ইয়াকিন, আমার কুদরত জ্ঞানের কথা বলছি, কারণ তার মা এখনো জীবিত, তার বাবাও জীবিত সম্ভবত, যাই হোক তার মা জীবিত আছেন। মা তার ছেলের জন্য দোয়া করবে না, আল্লাহর কাছে কান্নাকাটি করবে না? সুবহানাল্লাহ, অটোমেটিক জান্নাতের তার লেনদেন হবে ইনশাআল্লাহ। তাছাড়া দেখেন, দেশপ্রেম তার অন্তরের মধ্যে খুব বেশি ছিল। নবী আলাইহিস সালাম বলেন, হুব্বুল ওয়াতনি মিনাল ঈমান, দেশপ্রেম ঈমানের অঙ্গ। দেশের জন্য তার ভালোবাসা অগাধ ছিল, খুব বেশি ছিল। একবারও দেশের মন্দ চিন্তা করেনি, শুধু ভালো ভালো চিন্তা করেছে। আল্লাহু আকবার। সে দেশের জন্য শাহাদত বরণ করেছে। তবে এখানে একটা জিনিস লক্ষণীয় ব্যাপার হচ্ছে, যেই সব লোকেরা তার কাছে বন্ধু সেজে বন্ধু সেজে কাছে আসলো, আইসা কত বড় গাদ্দারি দুখাবাজি করেছে। চিন্তা করেন, চিন্তা করেন কত বড় গাদ্দার, ধোঁকাবাজ। বন্ধু সেজে কাছে এসে বসলো আর তাকে এমনভাবে আঘাত করলো ব্রেইনে। আহ, একটা বার ওদের দেমাগে বাজলো না যে একটা মানুষকে কিভাবে আমরা এরকম আঘাত করি বা করব। তাছাড়া তার একটা মেয়ে আছে, এগারো মাস না কয় মাস জানি, কেমনে যে তার ওই সমস্ত জানোয়ার, ওদেরকে জানোয়ার বলা হয়, আহা, ওরা দেখেন একটা কুকুর আছে, কুকুরগুলোর মধ্যে এমন কুকুর আছে, প্রায় কুকুর পাওয়া যায়, যেসব কুকুররা মালিকের যদি কিছু খায় নিমক হারামি করে না, গুণ গাওয়ার চেষ্টা করে। কিন্তু ওই হারামিরা তার কাছে আসলো, বন্ধু সেচে কাছে এসে বসলো আর তার মাথার মধ্যে আঘাত করলো। এতই যদি, আচ্ছা সরি, তার ছেলে, আচ্ছা ঠিক আছে, এতই যদি তোমাদের হিংসা ছিল তার প্রতি, তার প্রতি এতই যদি হিংসা ছিল, তাহলে মাথায় আঘাত না করে পায়ে আঘাত করলা না, পায়ে আঘাত করলা না, হাতে আঘাত করলা না, মাথার মধ্যে আঘাত করে তার জীবনটা শেষ করে দিলাম। তার ছেলেটার প্রতি তোমার মায়া আসলো না, তার মেয়ের এই তার মা, বোন, ভাই, পরিবার পরিজনের প্রতি একটু তোমার মহব্বত দিল আসলো না। তাও আবার বন্ধু, তুমি বন্ধুর বেশ দুইরা কাছে এসা এত বড় একটা গাদ্দারি করেছ, ওহ আমার খুব কষ্ট হয়। এই সমস্ত গাদ্দার ধোকাবাজ এখনো কিন্তু সমাজে আরো থাকতে পারে। বন্ধু সে যে কাছে আসবে, আইসা আঘাত করবে মাথায়, কলিজায় আঘাত করবে, কিন্তু খুব খেয়ালে থাকবেন। আজকে হাদির সাথে এই আঘাত, এই ঘটনায় আপনাকে আমাকে মেসেজ দিচ্ছে কি জানেন? মানুষ চিনে বুঝে বাছাই করে টেস্ট কইরা সেইরা কাছে বিরাও, ধার বিরাও। হাদি তো আসলে সরল দিলের মানুষ ছিল, বড় মনের মানুষ ছিল। ওরা হুট করে আসতে চাচ্ছে কোথায় থেকে, পরে না দেখা গেল যে ওরা একটা দলের লোক।
সে তো কিন্তু তার ধারে বেরিয়েছে। পত্রিকার মধ্যে দেখলাম এই সাত দিনের ভিতরে এই কাজটা হয়েছে। প্রথম তাদের সাথে সাক্ষাৎ, আর পরেই কাছে থেকে সাত দিনের মাথায় তাকে এই আঘাত করেছে। উফ, কত বড় হারামি রে ভাই, কেতনা বড় হারাম কর। তার দিলে একটা বার বাজলো না কিভাবে একটা মানুষকে আমি মারি। হিংসা থাকতে পারে, জিদ থাকতে পারে, কিন্তু তার লাইফটা নষ্ট করে দিবেন, এত বড় নিমক হারাম। দেশের একটা ফুলকে ওরা নষ্ট করে দিল, খুব কষ্ট লাগে। তার জন্য আমরা দোয়া করি, আপনারা তো অবশ্যই করেন, আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। অবশ্যই বাগান হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমি তো অন্ততপক্ষে আপনাদের দোয়ায় কোরআন এবং হাদিসের কিছুটা জ্ঞান শিখতে পেরেছি, তাই না? তার তার লেনদেনের কারণে তার অবস্থা, তার মৃত্যু বলে দেয় কি জানেন? কোরআন এবং হাদিসের আলোকে বলে দেয় কি জানেন? তার কবরের সম্পর্ক জান্নাতের সাথে হবে, হবে ইনশাআল্লাহ। এবং দোয়া করি তার এই ছেলে, তার স্ত্রী, তার মা, তার বোন বা যারা আত্মীয় স্বজন ভাই যারা আছেন, প্রত্যেকেরই যেন রব্বে করিম সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করেন এবং ইনকিলাব মঞ্চকে যেন আরও চাঙ্গা হয়ে ওঠার মতো একজন মানুষ যেন তৈরি করে দেন। ইনকিলাব মঞ্চের তো তিনি ছিলেন মুখপাত্র, তাই না? উফ, খুব কষ্ট হয় রে ভাই, দেশের জন্য এই অল্প বয়সে কিছু কথার মাধ্যমে এগিয়ে দেওয়া, তার মতো মানুষ বেঁচে থাকা দরকার ছিল। আপনারা কি বলবেন জানি না, আমি আমার ক্ষুদ্র জ্ঞানের কথা বলছি। এর মতো আরো যারা আছে ওদেরকে খেয়াল করে রাখো, আশপাশে যারা আছে প্রত্যেককে চিনে জেনে বুঝে আইডেন্টিফাই কইরা তাদেরকে কাছে ধার বেরাও, হুট করে ধার বেরায় না। আমরা তো হচ্ছে বাংলাদেশি মানুষ, যে কাউকে আমরা মহব্বত করে আপন ভেবে কাছে নেই, বুকে টেনে নেই, আর পরে ওরা কি করে কষ্ট দেয়। এখান থেকে খুব খেয়ালে শিক্ষা অর্জন করা দরকার। এবং দোয়া করি নজুলের রহমতের সময় আল্লাহ তাআলা যেন তাকে সহ আমাদের যত আওলাদগণ আছেন, মা বাবা দাদা দাদি নানা নানি উস্তাদ হল সহ যারা কবরবাসী হয়ে গেছেন, সবার কবরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগান বানায় দেন। সবাই বলুন আমিন। আর যারা আমরা জীবিত আছি, রব্বে করিম যেন নেক হায়াত দান করেন, দেশের জন্য, জাতির জন্য, মিল্লাতের জন্য, আমরা যেন কিছু নেক কাজ করতে পারি, আল্লাহ তাআলার হুকুম যেন মেনে চলতে পারি, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কবুল করেন। এবং সাথে আরেকটা কথা বলতে হয়, অনেক দিন যাবৎ আমি লাইভে আসি না, আমাকে অনেকে ফোন দিয়ে বলেন যে আমি কেন আসি না। আসলে আমি এখনও অসুবিধার মধ্যে আছি। ওই সামনে বারো জানুয়ারি আমার মাদ্রাসার ওয়াজ, ওই একটা পোস্টার আছে, এখন তো এটা একটু দূরে আছে, আমি একটু পরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই ওয়াজের বিভিন্ন ঝামেলা, যারা বুঝেন তো বুঝেনি, ওই তাছাড়া পড়ার অধীনে থাকলে অনেক সমস্যা হয়। লাইভে আসতে চাইলেই পারি না, মাঝে মধ্যে চাইছিলাম ফজর পরে আসবো, কিন্তু ওই বিভিন্ন অসুবিধায় পারা যায় না। যাই হোক, অনেকে কমেন্টস করেছেন, দিকে একটু কমেন্টগুলো দেখার চেষ্টা করছি ইনশাআল্লাহ, দেখা যায় কি না। মাশাআল্লাহ, সানাম ইসলাম, আপনার ইউটিউবে যাইয়া এডিটে যাবেন প্লিজ, মনে কিছু নেবেন না, আপনি আসেননি যে আমি একটু পরে নেই। সর্ব সবচেয়ে বেশি তো সানাম ইসলামের মাশাআল্লাহ। নাদি নাদিম এস ফাইভ কি লিখছেন, Allah is one, he is no no partner, I invite everyone to Islam. Islam is the only true religion. Illallah Muhammadur Rasulullah. ধন্যবাদ নাদিম এস ফাইভ, ধন্যবাদ, শুক্রান। My dear to can be the message of Allah to you, Quran and learn about Islam is will not do it. দেখেন আমি ইংলিশ তেমন পারি না, তবে টারোটিরে পড়তে পারি, এজন্য মনে মনে পড়ি, আপনাদেরকে শোনাইয়া পড়ি না, কারণ ভুল তো হবেই। আপনারা তো অনেক মেধাবী বা জেনারেল লাইনে আপনারা অনেক শিক্ষিত, এজন্য আমি একটু মনে মনে পড়ি যাতে ভুল টুল শুদ্ধ আমি আমার বুঝতে নেই। সানাম ইসলাম মাশাআল্লাহ, শুক্রান। আপনি এখন কোথায় আছেন একটু কমেন্ট করেন, আপনি আসছেননি নাকি চলে গেছেন? কোথায় আছেন এখন? চিটাগাঙ্গে আছেন না চলে আপনারা চলে আসছেন এদিক থেকে? একটু অনুগ্রহ করে বললে ভালো হয়। আর কোন ভাই বা বোন আছেন একটু কমেন্টের মাধ্যমে সাড়া দেন, কে কোথায় থেকে দেখছেন একটু কথা বলি। চট্টগ্রাম, চট্টগ্রামে আছেন মাশাআল্লাহ। আপনি বলছিলেন আমি সোমান, তো আমি বলতে চাচ্ছিলাম আরও যে কথাটা, সানাম ইসলাম, ইসলাম তো হচ্ছে অবশ্যই ইসলাম, আর সানাম শব্দের অর্থ হচ্ছে মূর্তি। আরবিতে সানামুন শব্দের অর্থ হচ্ছে মূর্তি।
তো সানাম ইসলাম অর্থ হলো কি? ইসলামের মূর্তি। ওইটা অর্থটা ইসলামের মূর্তি। তো এক্ষেত্রে দেখা যায় কি জানেন, ইসলাম ধর্ম আপনার সমস্ত কি কি না, আমি বলার আগে বললেন আপনি না, কি না দেখে বলেন তো, আমি অপেক্ষমান, আপনি বলেন কি বলতে চাচ্ছেন, না বললেন কেন? আচ্ছা আপনি বলেন, আমি আর অন্যান্য ভাই যারা আছেন কমেন্টের মাধ্যমে একটু বলবেন প্লিজ। উনি তো আজকে সর্বসেরা ফ্রেন্ড হয়ে গেছেন এখানে, ওই দেখেন তো কতটা কমেন্ট করেছেন, মাশাআল্লাহ। জি বলেন সানাম ইসলাম, আমি বলছি না, আপনি বলেন কি দেখি। মাশাআল্লাহ, মূর্তি নাকি? হোয়াট, এই তো বললেন না, এখন বলছেন মূর্তি নাকি, তার মানে হচ্ছে আপনি জানতে চাচ্ছেন। আরবিতে হচ্ছে সানামুন, সানাম, সানামুন অর্থ হচ্ছে মূর্তি, আর ইসলাম অর্থ হচ্ছে ইসলাম, শান্তি, আত্মসমর্পণ, যে যাই বলেন। তো সানাম ইসলাম, ইসলামের মূর্তি, অথচ ইসলাম ধর্ম আসছে মূর্তিকে ভেঙ্গে ঘুরিয়ে দেওয়ার জন্য, মূর্তি নষ্ট করে দেওয়ার জন্য। কারণ তিনশো ষাটটা মূর্তি ছিল কাবাঘরের ভিতরে, আপনারা জানেন ইতিহাস। ওইগুলাকে দূর করে দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন। আর নবীজি দিয়েছেন কোরআনুল কারীমের ধারায়, তাই না? অর্থাৎ ইসলাম ধর্মের দ্বারা। এখন যদি আমি বলি সানাম ইসলাম, তাহলে ইসলামের মূর্তি, এটা কেমন হয়? বিকৃত হয়ে যায় না? এজন্য আমি আপনাকে বলবো যে সানাম ইসলাম না দিয়ে দ্বীন আল ইসলাম, ইসলাম ধর্ম, অথবা ওখানে দিতে পারেন আপনি ওই আপনার ছেলের নাম আছে না, ছেলের নাম এরকম একটা কিছু দিয়ে দিতে পারেন, অথবা অন্য একটা কিছু যেটা আপনার কাছে প্রিয় একটা নাম দিয়ে দিতে পারেন। এই জায়গায় যেখানে সানাম ইসলাম লেখা আছে, আপনার তো বোধহয় হ্যান্ডেল যেখানে আছে দেয়া, ইউটিউব অ্যাবাউটে যাইয়া হ্যান্ডেল যেখানে দেয়া আছে ওই জায়গায় বোধহয় আপনার সানাম ইসলাম লেখা, এটা এই জন্য আসছে। আপনি ওই জায়গায় যাইয়া হ্যান্ডেলের জায়গায় জায়গায় আপনার যেটা ভালো একটা সুন্দর একটা নাম দিয়ে দিলেন।
যেটা ইসলামিক, ওটা আপনি গুগলে সার্চ দিবেন, যেটাই দিতে চাইবেন আপনার দিল থেকে, ওইটা আপনি গুগলে সার্চ দিবেন, দিয়ে দেখবেন শব্দটা অর্থ কী হয়, কি ভালো, একটু গবেষণা করে সেইরা দিলে মনে হয় ভালো হবে। বেজার হয়েন না কিন্তু, কারণ আপনি আমার ইউটিউব চ্যানেলে খুব বেশি সময় দিয়ে থাকেন, এটা আমি আপনাকে এখানে বলি না, সব সময় বলি। কোরআনের মহব্বতে আপনি আমার কায়দা ক্লাসে এবং আমপড়া ক্লাসে, কোরআনের ক্লাসে সবসময় আপনি থাকেন, থাকতেন, এখনও আছেন। আজকেই তো সর্বপ্রথম আপনি আসছেন, শুক্রিয়া, জাজাকাল্লাহ খাইর। কারণ সত্য সত্য বলতে হয়। আপনি এবং আরও কিছু ভাই বোন আছেন, ওনারাও আসে বা অনেকে ফোন দেয় লাইভে, আমাদের যখন দেখে না, অনেক ভাই বোন আমাকে ফোন দেয়, দিয়া বলে হুজুর আপনি কই, আপনার লাইভ কই, কোরআন পড়ানো কই, আপনি বাদ দিয়ে দিয়েছেন নাকি, কোথায়, এই মানে কত প্রশ্ন। তো এই হিসাবে আপনি অনেক কমেন্ট করেছেন, এই হিসাবে শুক্রিয়া। তো আমি আপনাকে আমার দিল থেকে বললাম, দোয়া করি সবার জন্য। আমার এই চ্যানেলে যত ভাই বোন আসেন শুনেন, প্রত্যেকের জন্য আমার অন্তর থেকে দোয়া থাকে। কেন জানেন? এটা হচ্ছে একটা আহলে কোরআন, কোরআন এর ফ্যামিলিটা। Sylhet Bornobi media YouTube channel হচ্ছে কোরআন নিয়েই কথাবার্তা। প্রায় দেখেন আপনারা লাইভগুলো বা ভিডিও আপলোড হয় কোরআনের কথাবার্তা নিয়ে। বিদায় এখানে যারা আছে সবাইকে সবাইকে নিয়েই এই কোরআনের কথা হয়, দোয়া হয়ে থাকে। আপনি বাংলা দেখছেন না, আপনি বাংলা দেখছেন না আরবি দেখছেন? বাংলা দেখছেন না আরবি দেখছেন? বাংলা দেখছেন না আরবি দেখছেন? আরো যারা আছেন কমেন্ট করেন না কে কোথা থেকে দেখছেন, একটু কথা বলি ইনশাল্লাহ। একটু লেট হলেও লাইভে আসবো, আবার আসবো। এখন তো চাচ্ছিলাম যে আমার একটা ভাইগনা কোরআনুল কারীম সে বাসায় থেকে পড়ে, তো ভাবছিলাম তাকে দিয়ে একটা লাইভে যুক্ত থাকবো বা রাখার একটা সিস্টেম করব যাতে তেলাওয়াত শুনেন। ওইটা দেখা যাক কি হয়। দোয়া করবেন আপনারা যেন আপনাদের সামনে কোরআনের তেলাওয়াত শোনাতে পারি। সানাম ইসলাম আপনি আছেন না চলে গেছেন? আরবি লিখে সার্চ দিয়েছিলাম, আরবি লিখে সার্চ দিয়েছিলাম, তো আরবি কি আসছে?
আরবি সানামুন, সাদ নুন মিম, সানামুন এই অর্থ হচ্ছে মূর্তি। এখন বাংলা যদি আপনি দেখেন দন্ত সয় আকার এরকম, তাহলে আমি এটা দেখিনি, আমি আরবি লোকাত থেকে বলছি, আরবি শব্দের কথা বলছি। তাছাড়া আপনার তো আওলাদরা মাদ্রাসায় পড়ে, জিজ্ঞেস করে নিয়েন যে কি ব্যাপার, এটা অর্থ কি হবে, কি হতে পারে, আরও সবচেয়ে বেটার হবে। কারণ আপনার তো ঘরের মধ্যেই আছে কোরআন এবং হাদিস পড়ানোওয়ালা অনেক। আচ্ছা যাই হোক, ও তো ছোট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই তো আপনার ইনশাল্লাহ চেষ্টা করব কোনো সিস্টেম আছে কিনা যে আমি আরবি এটা মোবাইলের মাধ্যমে বাহির কইরা আপনাকে স্ক্রিনশট দিয়ে দেওয়ার, ওইটা তো আবার দেওয়া যাবে না, কারণ অনেকে ফোন করে অনেকের সাথে বিভিন্ন মাসালা মাসাইল দেওয়া যায় নেওয়া যায়, আপনার সাথে তো এটা সুযোগ নেই। যাই হোক চেষ্টা করবেন ইনশাল্লাহ, আপনি দেখবেন। এখন সর্বোপরি যে কথাটা বলতে চাচ্ছি ভাই, হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, বাংলাদেশের সমস্ত মুসলমান নরনারী যে যেখানে শায়িত আছে সবার জন্য দোয়া করবেন, অমুকের জন্য বিশেষ করে আর অমুকের জন্য বিশেষ করে দোয়া করবো না এমন না। রব্বে করিমের কাছে যখনই দোয়া চামু বড় করে চামু, যখনই দোয়া চামু বড় করে চামু, একজনের জন্য নয় সবার জন্য চামু। রব্বে করিম যেন আমাদেরকে সবাইকে নেক হায়াত দান করেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আচ্ছা অন্য নাম দিব ইনশাআল্লাহ। জি আপনি আবার মনে কষ্ট নেবেন না, যেহেতু আপনি একজন মহাব্বতী মানুষ, দিনী মানুষ, ধার্মিক মানুষ, কথা বুঝেন বিধে আমি বললাম, আর এটা ছাড়া তো সুযোগ নাই। একটা নাম দিবেন, সুন্দর একটা নাম দিবেন, যেটা দেখলেই যেন ভাবে বাপরে বাপ। বিশ্বাস করেন আমি এখন অনেক এই মুসলমান ভাই বোন আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে দাওয়াতে, তা বা অনেক আইসা বলে যে আমার ছেলে হয়েছে একটা নাম দেন, মেয়ে হয়েছে একটা নাম দেন। তো আমি এমন নামগুলা দেওয়ার চেষ্টা করি, বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, যে নামগুলো শোনার সাথে সাথে যেন আরো দশজন মানুষ বলে নামটা ঠিক আছে। যেমন আপনি দিলেন কোরআন এবং হাদিসের আলোকে সাইফুল্লাহ, সাইফ অর্থ হচ্ছে তলোয়ার, আর আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলা, তাহলে সাইফুল্লাহ আল্লাহ তাআলার তলোয়ার। দেখেন তো দিলের মধ্যে ধাক্কা দেয় কিনা, আল্লাহ তাআলার তলোয়ার। তাহলে তলোয়ার তো ধারালো একটা জিনিস, জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের সাথে বা অনেকেই এগুলো ব্যবহার করেছেন। মানে ধারালো যত জিনিস দিলের মধ্যে কেমন জানি আসে, তো সাইফুল্লাহ, অথবা কোনো মেয়ের নাম দিলেন রাহনুমা জান্নাত, জান্নাতের পথ দেখানোওয়ালা, রাহনুমাই থেকে রাহনুমা, এরকম আর কি। যাই হোক, জাযাকাল্লাহু খাইরান। দেখছেন আপনি এই দোয়া দিবেন, এই জন্য তো আমি বলছি, আর আপনার এই দোয়ার জন্য মনে মনে অপেক্ষমান ছিলাম। শুকরান, জাযাকাল্লাহু খাইর আপনাকেও। আরও যারা আছেন প্রিয় ভাই বোনেরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে বললে তো আপনাদের সাথে কিছু কথা বলতাম ইনশাআল্লাহ। এবং স্ক্রিনে দুটি টাচ করলেই তো লাইক হয়ে যায়, তাই না? আর কিছুদিন যাবৎ লাইভে না আসাতেও অনেক দর্শক ভাই বোন কমে গেছে। তাছাড়া এখন তো রাত সাড়ে বারোটা, এসব তো আরো কম হওয়ার কথা। আচ্ছা ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলের জন্য দোয়া করবেন। ইউটিউব চ্যানেলটা হয়তো এখন সত্তর হাজার বা সত্তর হাজার সাবস্ক্রাইব হয়তো আমার জেনুইন হয়ে যেত, যেহেতু একান্ন হাজার আমার একান্ন হাজার ছয়শো ছিল। সানাম ইসলাম খেয়াল কইরেন একান্ন হাজার ছয়শো ছিল, কিন্তু ওই যে লাইভে আসি না, এলগেলামি কইরা সময় পাই না, বিভিন্ন ঝামেলা সপ্তাহে মিলে এখন একান্ন হাজার ছয়শো থেকে কমা শুরু করে দুইশো বারো না কি জানি আসছে আমার সাবস্ক্রাইব। অলরেডি কমে, অনেকে আসে না, অ্যাক্টিভ থাকে না, এসব মিলে। যাই হোক, দোয়া করবেন না, দেখা যাক একটা সুযোগ করা যায় কিনা। চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।